বিদায় কেন শুধু একটা মেয়েরই হয় বলতে পারো? নিজের মাকে ছেড়ে কোথাও যাওয়াটা যে কি কষ্টের, সেটা শুধুমাত্র একটা মেয়ে আর তার মাই বোঝে। বেশ কয়েকদিন ছিল তো মায়ের কাছে। দেখো আমাদের নতুন বউ, কাঁদিস না বাবা, এই হাসি ফুটেছে, এই হাসছে।
কান্দিস না মা, আমার সুমু, আমার সুমু।
বাবা গিয়েছিল পান্ডুয়া ঘুরতে, আর এই দেখো কি এনেছে এখানে, কি কটকটি, ঝুড়ি ভাজা আর এইসব কি।
থেকে কোনো লোকের বাড়ি আসে, ট্রেন থেকে নামলো, লোকাল ট্রেন থেকে কোনো জায়গায় যেতে হবে না, ফল টল নিয়ে সব আর এমনি প্রচুর ফল।
হ্যাঁ অনেকগুলো এনেছে চটপটি। এত ঢালিস না, চাচিমা পরে খেত। চটপটি। হুম, একটু টক হলে ভালো লাগতো। এই দেখো টকের জন্য চাচিমা আবার এক্সট্রা করে লেবু দিয়ে গেল।
এটাই ফল।
সন্ধেবেলায় আমাদের জন্য চাচিমা কত কিছু অ্যারেঞ্জ করেছে, গরম গরম লুচি, চিকেন কষা, কত রকমের মিষ্টি, পায়েস, সব কিছু রয়েছে। আর এই যে বাবা আবার হাত বাড়িয়েছে শুকনো সিমুই, এটা এখানে ফেমাস।
ও সরি সরি।
ম্যাজাবিন, এ বাবা ওকে মাংস দিসনি। চলো বসেছি এখন খেতে।
একটু পরোটাটা সরাও, ঝোলটা।
চাচিমা সিমুই পায়েস সব বানিয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো বলো, পেটে জায়গা নেই, তাও খেয়েই যাচ্ছি।
আমিও খেয়েছি।
এসে থেকে আবার বলে বিরিয়ানি দিয়ে দেবে, বাড়ি গিয়ে খাবো। কে বেশি হ্যান্ডসাম গাইস? সরি মানে হ্যান্ডসাম তো বাবা, বিউটিফুল মা, কে বেশি সুন্দর?
হ্যান্ডসাম এইটা
না, পাশাপাশি দুজনেই বেস্ট, তাই না? চলো এবারে ফিরতে হবে, রেডি হয়ে গেছি, বেরোতে হবে। টাটা করছো কি?
আমার মা একটা জিনিস খেয়েছে, আমার খুব আনন্দ খেয়েছে আমার, সত্যি।
ওরা তো সঙ্গেই যাবে। কি খেয়েছে? মিষ্টি?
একটা মিষ্টি।
হ্যাঁ, ওটা আমার খুব ভালো লেগেছে, আর বিরাট আনন্দ লেগেছে, সত্যি কথা বলছি।
একটা বোন মিষ্টি খেয়েছে বলে বাবা খুব
আজকে আমার মা একদম কিচ্ছু তোকে বলবো না মা, সত্যি বলছি,
চল আটটা বাজে বাড়ি যেতে,
একটা মিষ্টি খেয়েছে বলে বাবা কথা আদর করছে।
সত্যি আমার খুবই ভালো লেগেছে আমার। এরকম যে চেয়ে খেয়েছে একটু মুখে।
কাঁদ একটু,
ওইখানে ছিল যে মেহরিনের, মেহরিন দেখি
কেন আমার মাটাকে একটু
একটু কাঁদবে তো বলো, তাহলে তো ভাল লাগবে।
না কাঁদবি না মা, ছেলে আছে না মা।
একটু কাঁদ। বিদায়ের এই সময়টা যে কি কষ্টের, সেটা একটা মেয়ে আর তার মা আর পরিবারের লোকগুলোই বোঝে। ছোট থেকে একটা বাড়িতে বড় হয়ে বিয়ে করে একটা অন্য বাড়িকে আপন করে নিতে হবে। চলো। এই সময়টা যে কি কষ্টের একটা মেয়ের জন্য, সেটা একটা মেয়ে আর তার মাই বোঝে। বাবা ভাই সবার সবার কষ্ট হয়, কিন্তু মা মেয়ের বন্ডিংটা একটা আলাদা। কি বাজে নিয়ম না, মেয়েদেরই যেতে হয় খালি, খুব বাজে এই নিয়মটা। ভালোবাসা তো সন্তানদের জন্য সমানই হয়, তবে কেন মেয়েদেরকে চলে যেতে হয় বলো তো? খুব কষ্টকর, বাট কিছু করার নেই। ইনশাআল্লাহ আবার আসবে, আবার যাবে, আসা যাওয়া তো থাকবেই সারা জীবন। টাটা মেহেজাবিন না মেহেরিন, মেহজাবিন না মেহেরিন, মেহেরিন। চলো।
গাড়ি বার করছে এখন। চলো গাইজ এবারে ফিরছি। এই যে মা, বিয়ান বাড়ি ঘোরা হলো।
ঘোরা হলো, খুবই কষ্ট হচ্ছিল বিআইনকে রেখে যেতে, সত্যি বলছি আজকে খুব কষ্ট হচ্ছিল।
হ্যাঁ, মেয়ের মা তো অনেক কষ্টকর।
মনে হচ্ছিল হ্যাঁ যে মনে হচ্ছিল নিয়ে চলে যাই।
ছেলের মায়ের তো আনন্দ, বৌমা তুলে নিয়ে চলে যাচ্ছে, আর মেয়ের মার ঘর খালি।
হ্যাঁ না তার জন্য নয়, আমার বিআইনের জন্য কষ্ট হচ্ছিল রেখে, মানে আমার একটা আলাদা মায়া পড়ে গেছে। কিন্তু হ্যাঁ সবার সবার সংসার আছে।
সবার সংসার আছে নিজের নিজের, একদম। আর এই যে আমাদের রুই বুড়ি আর বোন। রুই একটু হেসে দাও, তুমি না হাসি পাচ্ছে না বাবা? এ বাবা কাঁদছে। বেশ কয়েকদিন ছিল তো মায়ের কাছে।
হুম
দেখো আমাদের নতুন বউ।
কান্দিস না মা।
কাঁদিস না বাবা, আবার আসবি তো ভাইয়ের সাথে।
আসছি আব্বু। হ্যাঁ, আর যাবে বাড়িতে?
চাচু আসছি,
আসছি ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসছি চাচু।
আসছি তাহলে।
ওই দেখো আর একজন কাঁদছে কেমন। হ্যাঁ কাঁদিস না,
কাঁদিস না মা, কাঁদিস না।
কত মেয়েরা ব্লগ দেখে বাইরে আছে স্বামী নিয়ে, এই সময়টা কষ্টকর।
হুম কত দূরে দূরে চলে যাচ্ছে তোর, তুই তো কাছে আছিস মা, তারপরে তোকে হ্যাঁ তারপরে তোকে ভিডিওতে দেখতে পাচ্ছে।
হ্যাঁ যখন পারবি আসবি, একদম।
আল্লাহ দিয়েছে, তুই ভালো আছিস, সুখে আছিস, এটাই বুবু দেখছে, এটাই কত আনন্দ।
সুখে আছিস, এত সুন্দর তোর পরিবার। হ্যাঁ কাঁদে না বাবা, চলো যেতে যেতে কিছুটা ঠিক হয়ে যাবে। এটা সব মেয়ের জীবনেই খুব কষ্টের। যাই হোক চলো কিছুটা যাই, তারপর ঠিক হয়ে যাবে, তখন আবার তোমাদের সাথে কথা হবে। আর এরম একটা ভালো পরিবার সবাই যেন পায়।
আমার মা যেদিন যায় সেদিন কাঁদেনি কিন্তু।
হ্যাঁ যেদিন বিয়ে হয় সেদিন কাঁদেনি আসলে, তখন এক্সাইটেড ছিল, নতুন ঘর নতুন সংসার।
সেদিন সেদিন আনন্দই ছিল। তখনও না, তখনও বিয়ের মানেটা বুঝতে পারিনি যে,
না ঠিকই আছে,
হ্যাঁ ছেড়ে থাকার মানেটা বোঝেনি।
বাচ্চা হয়ে গেছে তখন হয়নি,
হ্যাঁ এখন ছেলে হয়ে গেছে তুমি।
তখন তখন বড় হয়ে গেছিল অনেক, আর এখন একদম বাচ্চা হয়ে গেছে।
এই হাসি ফুটেছে, এই হাসছে।
আমার সুমু, আমার সুমু তখন খুব বড় হয়ে গেছিল, এখন খুব বাচ্চা হয়ে গেছে।
আরে না গো, তখন বোঝা যায় না প্রথমে না।
হ্যাঁ হ্যাঁ তখন এক্সাইট।
তা বুঝতে পার।
বুঝতে পারেনি যে শ্বশুর বাড়ি যেতে
হ্যাঁ
একটা যে কোনো কিছুই প্রথমে কোনো কাছের
হবে, থাকতে হবে।
হ্যাঁ
মানুষ হারিয়ে গেলে বা কিছু একটা হলে ফটাস করে বোঝা যায় না, সেই
হ্যাঁ
হ্যাঁ
সেই কটা দিন বুঝে, যখন আস্তে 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 দিন যায় তখন বোঝা যায় যে।
নেট লাগিয়ে দিও, সব জানলা
হ্যাঁ
তাই বলে এতটা কাঁদলি?
লাগিয়ে দিও, দরজা লাগিয়ে দিও বাবু।
চাচিমা কিন্তু ধ্যান লাগানো আছে, চাচিমা দুঃখ পাবে, একটু হেসে দে। চাচিমা ভোরবেলা ঘুম থেকে উঠে আগে আমাদের ব্লগ দেখে, হেসে দে হেসে দে হেসে দে। এই তো
মা কাঁচতো,
প্রত্যেকটা মেয়ে যেন এরম শ্বশুর বাড়ি পায়, এরম দুটো ননদ নয় একটা ননদ এরম হলেই হবে, অন্য কুচুটে ননদ না, এরম বর এরম শ্বশুর শাশুড়ি যেন সব মেয়ে পায় সবাই, তাহলে একটু হলেও ভালো থাকবে জানো তো।
আমি বলে দেবো।
কারণ সবটা ছেড়ে আসছে তো এই অচেনা মানুষগুলোর সাথে, তো ভালো থাকাটা খুব দরকার, ভালো রাখাটাও দরকার
ভালো রাখাটা, ভালোবাসাটা সব থেকে দরকার।
দরকার একদম।
এতগুলো বছর ধরে যেই মায়ের কাছে থেকে বড় হলাম, সুখে দুঃখে সব সময় মা, মা এটা মা ওটা, সাথে বাবাও সব আবদার পূরণ করে চলেছে। তাদের ছেড়ে নাকি একদিন অন্য কোথাও গিয়ে থাকতে হবে। এরপরেও একটা মেয়ে সব কিছু ভালোভাবে মানিয়ে নিতে পারে যদি হাজবেন্ড খুব ভালো হয়। ভেবেছিলাম এক্সপ্রেস ধাবাতে দাঁড়িয়ে চা খাবো, কিন্তু সেখানে আর দাঁড়ানো হলো না কোনো কারণে। তো এখন চলে এলাম এনএইচ টু ধাবা বলে একটা ধাবার সামনে। এক ঘন্টার একটা জার্নি আর মাঝখানে একটা চা ব্রেক হবে না, সেটা তো হয় না। বেশ অনেকটা বড় স্পেস, সুন্দর জায়গাটা দেখো, সুন্দর করে ডেকোরেট করা। এই হচ্ছে আমার চা, বাবা মাকে দিতে গেছে গাড়িতে চাটা। ওই যে এটা বাবার চা। চাটা ঠিক টেস্টি হয়নি বলে
তোর মা খেতে পারবে না।
চাটা এক ফোঁটাও টেস্টি না। আচ্ছা একটু খেয়ে নাও, দিয়ে ফেলে দাও। কি করবে, সব জায়গা তো সমান হয় না, তাই না? চা খেতে এত ভালোবাসি যে সব জায়গাতেই মন চায় চা খেতে, বাট এই চাটা ভালো ছিল না, কি আর করা যাবে। চাঁদটা কি সুন্দর লাগছে দেখো, কি দারুণ। এখানে বাবা গেট ওপেন করছে। এখানে ও বাড়ি থেকে একটা অ্যালোভেরা গাছ আনা হয়েছে, এই যে তো একটা না অনেকগুলো দেখো। ও বাড়ি থেকে চাচিমা কত খাবার পাঠিয়েছে, চিকেন চাপ।
এইটা ধরে নে তোমরা একবার
যা দাঁড়া দাদা আসছে।
দাঁড়া, দেখে ঠিক করে নিয়ে নিস।
আচ্ছা হ্যাঁ, ওর গাড়ি।
তাহলে আমি আসছি গাড়িটা
এটা বিরিয়ানি, এটা বিরিয়ানি নিশ্চয়ই।
জানি ওটা।
হ্যাঁ যাও, গাড়ি রাখতে যাচ্ছে বাবা। গাইস কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে ঘুমিয়েই পড়েছিলাম। আর জানো বাবা তো এগুলো এনেছিল ওখানে খাওয়ার জন্য, তো রুহি এটা খেতে ভালোবাসে বলে চাচু চাচিমা জোর করে দিয়ে দিয়েছে। বাবা বলছে আমি ওখানে গিয়ে আবার এনে দেবো, তো বললাম না ওইটা ভালোবাসে বলে হয় না, বাবা মায়েদের মন, সন্তানরা যাতে সবসময় বেস্ট পায় সব সময় সেটাই খেয়াল রাখেন।
পরে ওপরে যাবি তো একটু।
ভাই বলতে এসেছিলো যে ওদের একটা রিলস বানাবে, বানিয়ে দিতে, আমরা হচ্ছে ক্যামেরাম্যান ফ্রি। যাই হোক হচ্ছে তো প্রতিটা মেয়েকে, মেয়ের বাবা মাকে সত্যি অনেক স্যালুট, অনেক মনের জোর লাগে গো নিজের কষ্ট করে বড় করা মেয়েটাকে অন্যের ঘরে পাঠিয়ে দিতে। খুব কষ্ট করে এই মোমেন্টসগুলো, বাট এটাই হয়ে আসছে, মানিয়ে নিতে হবে, আমাদের এগোতে হবে জীবনে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। প্রতিটা হাজবেন্ডকে, শ্বশুরবাড়ির লোককে আমি একটা কথাই বলতে চাই, নিজের ওয়াইফের ভালো লাগা খারাপ লাগাগুলোতে বা বাড়ির বৌমার ভালো লাগা খারাপ লাগাগুলোতে একটু বেশি করে খেয়াল রেখো, কারণ সে সবটা ছেড়ে আসে আমাদের কাছে, বা আমরাও যাব সবটা ছেড়ে। তো সবাই সবার খেয়াল রেখো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। সুস্থ থেকো, বাই।